বাসায় থেকে 8 কেজি দুধ দোয়া নেবে, যদি 1 কেজি কম হয় 8 কেজি লিটারে 30,000 টাকা কম নেবো আমি, 30,000 টাকা কম নেবো আমি।
লিটারে 30,000 টাকা করে কম নেবেন।
35 দিছি, যদি 1 কেজি কম হয় আমার গরুর দাম 1,05,000 টাকা।
সে ডাক্তারদের দরকার চেক করে নেবে।
আর ডাক্তার অবশ্যই গাব গরু চেক করে নেবে, মুখের কথা কি জন্য নেবে?
মাশাআল্লাহ।
এখন তো বেশিরভাগই বাটপারি হচ্ছে, আমার কথাই কি জন্য নেবে? সে এখানে পশু হাসপাতালে যা ডাক্তার নিয়ে আসি চেক দিবে, গাব যদি থাকে সে নিবে, না হলে যাতায়াত খরচ পর্যন্ত আমার যে দেশে থেকে আসুক।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
নানা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, অনেকদিন পর তো দেখলাম আপনার কাছে অনলাইনেতে।
ওই যে কটা গরু বিক্রি করবো তো এই জন্য আসা আর কি।
আর অনলাইনে তো আপনি খুবই একটা পরিচিত মুক্ত।
পরিচিত মুখ গরু আছে, গাভী এগুলান বাসার খামারের আমার বাসাতে আছে। যদি কোনো দর্শকের মন চাই ভিডিও কলে দেখে নিতে পারবে, সরাসরি আসিও নিতে পারবে।
অনলাইনে অর্ডার দিয়েও কিনতে পারবে, সরজমিনে এসে তো নিতে পারবে।
সরজমিনে আসাটা আমি মনে করি তার জন্য বেটার।
আজ কি কি ধরনের গরু দেখাবেন?
কারণ আজকে কটা প্যাকেট দেখাবো, একটা দোয়াল দেখাবো আর একটা আড়া, মানে বাচ্চা ওটাও কনসেপ্ট করছে কিন্তু এখন 8 কেজি দুধ হয়, এগুলো দেখাবো আর কি।
মাশাআল্লাহ, আজকে তো সব তো টপ কোয়ালিটির সব গরু থাকবে,
আমি টপ বললে হবে না, জনগণ বুঝতে পারবে যে আসলেও বাস্তবে কি দেখাচ্ছে।
মানে ভিডিওতে দেখার পর বুঝতে পারবে কি জিনিস।
হ্যাঁ, সবাই তো ভালো দিতে চাই। এখন আমি যদি বলি যে আমি ভালো, আমার গরু ভালো, এটা তো জনগণ বুঝবে, আমি না।
মাশাআল্লাহ, যারা সরজমিনে না এসে গরুগুলো দেখে শুনে কিনে নিতে যেতে চায় তাদের উদ্দেশ্যে আপনি পয়সা ঠিকানা একটু দিয়ে দিবেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ হান্নান বিশ্বাস, ঈশ্বরদী অরণখোলা গ্রাম, জেলা পাবনা।
এই লোকেশনে এসে সরজমিনে এসে দেখে শুনে তো নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই দেখে শুনে নিতে পারবেন।
যোগাযোগ নম্বরটা,
যোগাযোগ নাম্বার 01725708131, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আর একটা নাম্বার 01754358934, এটা ইমো করা আছে।
এই দুইটা নম্বর এই হোয়াটসঅ্যাপ তো দুটাই আছে।
হ্যাঁ, দুইটাই আছে।
এই নম্বরে যোগাযোগ করে দর্শকরা আবার অনলাইনে অর্ডার দিয়েও নিতে পারবে,
অর্ডার দিয়ে নিয়ে মানে দেখি আর লেয়ার থেকে সরজমিনে আসি দেখলেই মনে হয় ভালো, তারপরেও যে ভিডিও কলে দেখি যদি মন চাই যে বাস্তবে আছে কি না। হ্যাঁ, এখন তো হয়ে গেছে ব্যবসা, যে যত ভালো মানে যার যে কৌশল খাটাতে পারে সে সেইভাবে চেষ্টা করতেছে। আমার কথা যে ভিডিও কলে দেখি, বাস্তবে যদি ভালো লাগে সে সরজমিনে আসি দেখি কথাবার্তা বলে নিতে পারে।
দেখে শুনে কথাটা বলে নিয়ে যেতে পারবে।
অবশ্যই।
মাশাআল্লাহ, তো চলেন দর্শক ভাইদের একে একে গরুগুলা দেখা, জাতমানগুলো দর্শক ভাইদের মাঝে তুলে ধরি।
ঠিক আছে।
সিরিয়াল নাম্বার 1, এটা টপ কোয়ালিটির একটা গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু। মাশাআল্লাহ, একবার বিগ বডি গরু, ডবল বডি তো দেখতে পাচ্ছি।
এইগুলো 400-500 টাকার গরু হয়, এগুলো 30-35 লিটার প্রথম দুধ হবে, প্রথম
প্রথম চান্সে 30-35 লিটার দুধ পাওয়া যাবে।
প্রথম।
মাশাআল্লাহ। আর
দর্শক দেখলে বুঝতে পারবে যে জিনিস কি জিনিস আর কার ভিতর থেকে কি বাড়াবে।
মাশাআল্লাহ, যে চারটা পায়ে গিরা দেখছি অনেক মোটা মোটা আছে।
একদম মোটা মোটা, মানে কি
মাশাআল্লাহ, কোন তো লাভই কম্বল নেই।
না, কোনো একটু কোনো লাভি কম্বল নাই, ঝুল নাই, কিচ্ছু নাই।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়াতে একবার পরিপূর্ণ সুস্থ সবল আছে।
হ্যাঁ, কোনো ডিস্টার্ব হলে লিয়া লাগবে না।
মাশাআল্লাহ। আর হচ্ছে দর্শক ভাই একটু লক্ষ্য করবেন, নিপুলটা একটু দর্শক ভাইদের দেখাই দিই। মাশাআল্লাহ, নিপুল তো অনেক সুন্দর নিপুল আছে এখনই।
অনেক সুন্দর, অনেক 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 অনেক।
মাশাআল্লাহ,
চারটা নিয়ে দেখো, এই যে সুই পড়তেছে, সুই পড়তেছে, হাত দিলে সুই পড়তেছে।
খুব লাজুক টাইপের মাশাআল্লাহ, অনেক সুন্দর তো নিপিল আইছে।
হ্যাঁ, এই যে সুই পড়তেছে, হ্যাঁ সুন্দর সুই পড়তেছে।
আর এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স 12 থেকে 11 এর ভিতরে।
12 থেকে 11 মাস।
হ্যাঁ, এর ভিতরে।
12 থেকে 11 মাসে তো অনেক গ্রোথ পাইছে,
হ্যাঁ, হাই পার্সেন্টের গরু তো, এ আর 2-1 মাসের ভিতরে ইনশাল্লাহ হিট আসবে।
হাই পার্সেন্টের বাচ্চা, 2-1 মাসের ভিতরে যে রেডি হয়ে যাবে।
হ্যাঁ, 2-1 মাসের ভিতরে রেডি হয়ে যাবে।
মাসের সিরিয়াল নাম্বার 1। এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় এটার দামটা কেমন থাকবে?
এটার দাম 1,25,000, 1,25,000 টাকা।
1,25,000 টাকা। দামাদরের কোনো সুযোগ আছে?
হ্যাঁ, সীমিত দরদাম করে নিতে পারবে।
সীমিত দর দাম করে নিতে পারবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, আমার দেশ ও দেশের বাইরে যারা প্রবাসী ভাইরা আছে তারা তো অনলাইনে অর্ডার দিতে নিতে পারবে,
অবশ্যই অনলাইনে অর্ডার দিয়ে ভিডিও কলে দেখার পরে যদি কোনো ডিস্টার্ব থাকে লিয়া লাগবে না। তারপরেও যদি তার বাসাতে কোনো লোক থাকে সরজমিনে আসি দেখার পরে যদি চিন্তা ভাবনা করে যে লিবে লিবে, না হলে নাই।
সরজমিনে এসে দেখে শুনেও নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ, তো চলেন পরবর্তী বাচ্চাগুলো দেখাই। সিরিয়াল নাম্বার 2, আরেকটা টপ কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা জার্সি আর ফ্রিজিয়ান মিক্সড।
জার্সি আর ফ্রিজিয়ানের মিক্সড আছে।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই তো টপ কোয়ালিটি গরু সব আজকে কালেকশন করছেন।
হ্যাঁ, আমি তো টপ বললে হবে না, এখন দর্শক যারা দেখবে তারা বুঝবে যে কি জিনিস আছে।
মাশাআল্লাহ
হ্যাঁ, বাস্তবে দেখে একটু নিবে যদি মন কারো চায়, ঠিক আছে।
মাশাআল্লাহ, যে নিপিল তো অনেক সুন্দর, তো নিপিল দেখতে পাচ্ছি অনেক সুন্দর তলা আছে।
একটা নিপুল সুন্দর মানে কি, এই যে সেই চারটা বান সে জায়গায় জায়গায়।
মাশাআল্লাহ, আর একবার ডবল বডির গরু তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ডবল বডির গরু।
মাশাআল্লাহ, মাজা চাই ঘাড়ের লেভেল স্টেট বাই স্টেট একই লেভেলে আছে।
হ্যাঁ, একই লেভেল।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া তো একবার পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, কোনো ডিস্টার্ব হলে নেওয়া লাগবে না। আমার ফার্মের বাচ্চা যদি কোনো ডিস্টার্ব হয় নেওয়া লাগবে না,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে হাঁস গলা তো দেখতে পাচ্ছি কোনো তো লাভই কম্বল নেই।
না কোনো লাভই কম্বল নেই, অনেক মোটা মোটা।
মাশাআল্লাহ, চারটা পায়ের গিরাও অনেক মোটা মোটা আছে। মাশাআল্লাহ, এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় এটার দামটা কেমন থাকবে?
এটার দাম ফিক্সড 95,000 টাকা।
ফিক্সড 95,000 টাকা।
হ্যাঁ, ফিক্সড 95।
স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমার দর্শক ভাই তো নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
এই নম্বরে তো ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
হ্যাঁ আছে।
তো চলেন পরবর্তী বাচ্চাগুলো দেখাই। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 3, একটা গরু দেখতে পাচ্ছি দানব আকৃতির, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান
মাশাআল্লাহ, এখনই তো বিগ বডি গরু দেখতে পাচ্ছি। এটা
বিগ বডি গরু। এটা সিমেন্স দিয়ে আছে 3 মাসের, 3 মাসের সিমেন্ট দিয়ে আছে।
3 মাসের সিমেন্স দেওয়া আছে,
চেক দিয়ে নেবে, যদি অবশ্যই চেক দিয়ে নেবে।
দর্শক ভাই চেক দিয়ে নিতে পারবে।
এটা হাই কোয়ালিটির হাই পার্সেন্টের গরু। পা গোলান গরু অনেক আছে, কিন্তু পা গোলান বডি দেখলে বুঝতে পারবে যে কি গরু। হ্যাঁ,
মাশাআল্লাহ, যে চারটা পায়ের গিরা দেখতে পাচ্ছি একবার আরসিসি পিলারের মতন মোটা।
আরসিসি পিলার মধ্যে কিছু বলে না, চেক দিয়ে নেবে, চেক দিয়ে নেবে।
মাশাআল্লাহ, নিপিলে কি অবস্থা?
এই যে নিপুল চেক দিয়ে নেবে, ঠিক আছে।
নিপুল কোন এক দর্শক ভাই দেখে নি।
এই যে চেক দিয়ে নেবে, এখন কিচ্ছু বলবে না, চেক দিয়ে নেবে গরু।
মাশাআল্লাহ, নিপিল তো অনেক সুন্দর তো নিপিল আইছে, খুব শান্তশিষ্ট একবারে।
একদম ঠান্ডা, একদম ঠান্ডা।
মাশাআল্লাহ, যে মাজা তো খুব চওড়া দেখতে পাচ্ছি, অনেক মোটা।
চওড়া তো সামনের দিকে চিকন, পিছন সাইডে মোটা,
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া তো একবারে পরিপূর্ণ সুস্থ সবল আছে।
কোনো ডিস্টার্ব নেই। এ যে আল্লাহ এর ভিতরে কি রুচি দিছে, এসব গরু যে খামারে লিছে সে জানে যে কেমন খাতক এই গরুগুলান।
মাশাআল্লাহ, কোনো তো লাভই কম্বল নেই, এক ছটা কোনো লাভই কম্বল, কোনো ঝুল নেই।
না, কোনো লাভ কম্বল নাই, নাই নাই না।
মাশাআল্লাহ, এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় এটার দামটা কেমন থাকবে?
এটা আরেকটা চূড়ায় আমি বলবো, হ্যাঁ, জোড়া থাকবে,
3 আর 4 জোড়া থাকবে। তো চলেন জোড়াটা দেখাই যে দর্শক ভাইদের দামটা বলে দিই।
ঠিক আছে।
মাশাআল্লাহ, যে 3 আর 4 জোড়া যে গরুটা রাখছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু।
জি,
মাশাআল্লাহ, একবারে 2 3 আর 4 হচ্ছে সেম কোয়ালিটি তো গরু দেখতে পাচ্ছি একবারে।
সেম কোয়ালিটি। এটাও গাব, এটাও প্রেগনেন্ট।
এটাও প্রেগনেন্ট। এটা কয় মাসের?
এটা হচ্ছে 4 মাস, 4 মাস।
এটা 4 মাস। মাশাআল্লাহ, দর্শক ভাইরা তো চেক করে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই চেকে নিবে, চেক দিয়ে যদি গাব থাকে নিবে, না হলে পারে আমার একটা গরু তার নেওয়া লাগবে না, চেক দিয়ে নিবে।
মাশাআল্লাহ, এটাও তো মাজা খুব চওড়া দেখতে পাচ্ছি।
হ্যাঁ, চড়া মানে কি, এ দেখার মতো আর কি একটা বাচ্চা, এই যে নিপুল সুন্দর, মানে দোয়ানির মতো লাগতেছে, এই যে ঠান্ডা, একদম ঠান্ডা, একদম ঠান্ডা।
মাশাআল্লাহ, নিপুলও তো অনেক সুন্দর নিপিল আইছে। মাশাআল্লাহ, খুবই তো শান্তশিষ্ট গরু। মাশাআল্লাহ, এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চাই, 3 আর 4 জোড়ার দামটা কেমন রাখবেন?
এটা জোড়াতে যদি কেউ নেয় 3 লক্ষ টাকা দাম নেব।
3 লক্ষ টাকা দাম থাকবে।
হ্যাঁ, 150 করে দামাদামের সুযোগ এখন 2-4-5 হাজারের দিক সেদিক।
দামাদামের কোনো সুযোগ আছে? ভাই কথা বলে পারে নিতে, আলোচনার মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ, একটা গরুর কিন্তু দাঁত হয় নাই, এত বড় বিগ সাইজের গরু একটা কিন্তু দাঁত হয় নাই, একটা গরুর দাঁত হয় নাই।
একটা গরুরও দাঁতে নাই। কি বলেন, এত বড় গরু এখনো দাঁতে নাই?
এক সে ধরি দেখবে, ধরি দেখবে, কোনো গরু যদি দাঁত হয় লিয়া লাগবে না।
সে ডাক্তারদের দরকার চেক করে নেবে।
আর ডাক্তার অবশ্যই গাব গরু চেক করে নেবে, মুখের কথা কি জন্য নেবে?
মাশাআল্লাহ,
এখন তো বেশিরভাগই বাটপারি হচ্ছে, আমার কথাই কি জন্য নেবে? সে এখানে পশু হাসপাতালে যা ডাক্তার নিয়ে আসি চেক দিবে, গাব যদি থাকে সে নিবে, না হলে যাতায়াত খরচ পর্যন্ত আমার যে দেশে থেকে আসুক।
মানে এই ধরনের বাচ্চা ডাক্তার
এটা আমার বাড়ির খামারে, এটা আমার ব্যবসার না, এটা আমার বাড়ির খামারে, নিজের খামারেতে, এক খামার থেকে আমি নিজে পালন করে প্রেগনেন্ট করেছি।
নিজের মানে পালিত গরু। মাশাআল্লাহ, এই ধরনের গরু আমার দর্শক ভাই নিয়ে তো খামার করলে অবশ্যই তো লাভবান হবে।
অবশ্য মানে সবাই তো বলে, আমি বলবো না, এখন জিনিস দেখে দর্শক বুঝতে পারবে যে কি জিনিস এগুলো। সবাই তো ভালো জিনিস, আমি একটু খারাপ দেখাতে চাচ্ছি।
এই দুইটা গরুর দাম থাকবে অনলি 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা এটা বডির দাম চাইছি, আমি বডির দাম চাইছি।
আমার দর্শক ভাই স্ক্রিন দেন।
এই বডি, একটু তো বডিগুলো দেখাও যে বডিগুলো কি। আর আমি তো ঘরে দিচ্ছি, আমি তো ঘরের ভিতর খামারের ভিতর দিচ্ছি, আমি যখন বাইরে দিব তখন এই গরুগুলো আরো ভালো লাগবে।
মাশাআল্লাহ, বডি তো দুইটারই একবারে বিগ বডি। মাশাআল্লাহ, এই দুইটা গরু আমার দর্শক ভাই কোনো দর্শক ভাই একসঙ্গে নিলে পারে দাম থাকবে অনলি 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা।
মাশাআল্লাহ, স্ক্রিনের নম্বরে যোগাযোগ করে দেশ ও দেশের বাইরে থেকে অনলাইনে অর্ডার দিয়ে তো নিতে পারবে।
হ্যাঁ, দেখে কিচ্ছু বলবে না, এই যে কিচ্ছু বলে না, একবার ঠান্ডা, একবারে ঠান্ডা, কেবল সিংহের কোলে উঠতেছে।
মাশাআল্লাহ, খুবই শান্তশিষ্ট একবারে। মাশাআল্লাহ, তো চলেন পরবর্তী বাচ্চাগুলো দেখাই।
ঠিক আছে।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 5, এটা তো গাই গরু মনে হচ্ছে দেখতে পাচ্তেছি।
হ্যাঁ, এটা গাভী গরু, এটা প্রথম বাচ্চা দিছে। ওর সাথে বাচ্চা কেমন দর্শক দেখলে বুঝতে পারবে। বাচ্চার বয়স হচ্ছে আজ মোটামুটি 2 মাস এখনো হয় না।
2 মাস এখনো হয় নাই।
না, 2 মাস এখনো হয় না
মাশাআল্লাহ, বাচ্চা তো দেখছি 2 মাসে অনেক গ্রোথ পাইছে একবারে।
বাচ্চা। মানে আমি তো ভালো বললে হবে না, দর্শক এখন দেখি বুঝতে পারবে যে কি বাচ্চা এটা।
মাশাআল্লাহ, এটা কি জাতের বাচ্চা?
এখন ফিলাক বিরিয়ানি আছে না শাহিওয়ালের ভাত আছে আমি বলতে পারবো না, দর্শক বুঝতে পারবে যে।
মানে দর্শক এখানে হচ্ছে জাতমান বিবেচনা করে নেবে।
হ্যাঁ, ওরা পা গুলান, কম্বল, লাভি সব দিকে আর কি।
মাশাআল্লাহ, যে লাভি কম্বল তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, আর আমরা গাই গরুর দর্শক ভাইদের দেখাই দিই।
মাশাআল্লাহ,
আমার গাভী আরো আছে, গাভীর ইয়েটা আলাদা আছে, কিন্তু এটা আমার বাড়িতে।
মাশাআল্লাহ খুবই চমৎকার দেখতেছি গায়ে বাচ্চা সহ। এটা হচ্ছে পালানটি দর্শক ভাইদের দেখাই দিই।
পালন বলতে গেলে এই গাভীটা আমি সকালবেলা 5 কেজি দুধ দোয়াই আর এই বাচ্চাই খাই।
মানে সকালে শুধু 5 কেজি দুধ পান, বাদ বাকি সব বাচ্চা খায়।
সকালে 5 কেজি দুধ দোয়াই, আর মানে দোয়া নিবি। যদি কেউ দেখতে চায় সে ভিডিও কলে হোক বাস্তবে আসি দোয়ায়ে তারপরে নিবি।
আর এটা তো প্রথম বিয়ানের বাচ্চা, দুই দাঁত।
প্রথম বিয়ানের দুই দাঁত, দুই দাঁত, কিচ্ছু বলে না।
মাশাআল্লাহ। দুই বেলাতে তাও কেমন হচ্ছে দুধ আশা করা যায়?
দুই বেলা দোয়াইনি আমি, দুই বেলা দোয়ালে আমি 10 কেজি দুধ দোয়া দিব, 10 কেজি দোয়া দেবো।
10 কেজি দুধ পাবেন।
কিন্তু আমি সকালে 5 কেজি দোয়ানির পরেও এর কয় কেজি দুধ লাগবে?
মাশাআল্লাহ, যে শরীর তাহলে তো অনেক তো দুধ খায়।
হ্যাঁ, এর কয় কেজি লাগবে?
মাশাআল্লাহ। এটা যদি আমার কোনো দর্শক ভাই দুইটা যে বাচ্চার গায়ে বাচ্চা সহ নিতে চায়, এটার দামটা কেমন থাকবে?
এটা যদি কোনো দর্শক নিতে চায় এটা 2,30,000 ফিক্স দাম।
2,30,000 ফিক্স দাম।
হ্যাঁ, বাচ্চা সহ।
মাশাআল্লাহ। দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইরা যারা আছে তারা তো অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে,
হ্যাঁ, অনলাইনে অর্ডার দিয়ে সে ভিডিও কলে দেখবে, যে আসি বলবে যে একটু আগে বেচা হয়ে গেছে, না এরম না, সরাসরি দেখবে, দেখার পর চিন্তা ভাবনা করবে।
দেখে তারপর হচ্ছে ক্রয় করবে।
হ্যাঁ, যদি মন চায় দরদামে যদি হয় তাহলে দিব।
মাশাআল্লাহ। তো চলেন পরবর্তী গরুগুলা দেখাই। মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 6, আর এটা দানব আকৃতি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু। এটা কি প্রেগনেন্ট নাকি?
এটা 3 কার্ড আছে, 3 মাস চেক দিয়ে যায় আর কি। চেক দিলে 3 মাসের গাব থাকলেও ডাক্তার বলতে পারবে, 4 মাসের গাব থাকলেও বলতে পারবে। কার্ড দেখি লিয়া লাগবে না, কার্ড আছে, সে চেক দিয়ে নেবে।
সে সেক দিয়ে নেবে।
হ্যাঁ, অবশ্যই চেক দিয়ে নেবে।
মাশাআল্লাহ, একবার দানব আকৃতির গরু দেখতে পাচ্ছি এটা। মাশাআল্লাহ, যে পায়ের গিরা তো দেখছি অনেক মোটা মোটা আছে, এখনো দুধ হয়।
অনেক মোটা এটা দুধ হয়, বাচ্চাটা রেখে দিছে তো এটা দুধ হয়, এখনো 8 কেজি দুধ হয়, দোয়া নেবে।
মাশাআল্লাহ, মানে প্রথম বিয়ানের বাচ্চা হয়েছে নাকি?
না, দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ, এখনো 8 কেজি দুধ হয়, বিকেলে 3 কেজি, সকালে 5 কেজি।
মাশাআল্লাহ, এখনো 8 কেজি দুধ হয়। মাশাআল্লাহ
দোয়া সারি সে মাপি যেভাবে মাপিলে, লিটার দিলি স্কেলে তুলি মাপিলি, 5 কেজি সকালে, বিকেলে 3 কেজি, 8 কেজি দুধ হয়।
মাশাআল্লাহ। আর খুবই তো শান্তশিষ্ট গরু।
একদম ঠান্ডা, একদম ঠান্ডা, কিচ্ছু বলবে না।
মাশাআল্লাহ, একটা কোনো পাও তুলবে না। মাশাআল্লাহ, খুব চমৎকার একটা গরু কালেকশন করছেন। আর খাওয়া দাওয়াতে একবার মাশাআল্লাহ
দুধ দোয়ালে ভিডিও কলে দুধ দেখে নিবি, ভিডিও কলে দেখবে, বাস্তবাসী দেখবে।
সরজমিনে এসে দেখে শুনে নিজে দহন করে নিয়ে যেতে পারবে, নিজে দহন করে নিয়ে যাবে।
হ্যাঁ, এটা ভালো। আমি সরজমিনে আসি দেখে নিলে ভালো। হ্যাঁ, অবশ্যই সরজমিনে কিনাই আমি মনে করি ভালো, কোনো ডিস্টার্ব নাই।
মাশাআল্লাহ, এই যে খাওয়া দাওয়াতে একবার পরিপূর্ণ সুস্থ সবল।
এ তো আরো হাড্ডি বাড়ানি ছিল এই গাভিটা, হাতেই দেয় নাই তো, এ তো হাড্ডি বাড়ানি ছিল, আমি নিয়ে আসছি।
মাশাআল্লাহ। এটা তো আমার কোন দর্শক ভাই নিতে চাই, এটার দামটা কেমন থাকবে?
এটা দিব মানে এটা কেউ বলতে পারবে না আমি যে দামে আজকে দিব। এই গাভিটার যে ওয়েট আছে শুধু মাংসের ওয়েটই 5 থেকে 5.5 মণ, শুধু মাংসের ওয়েট।
5 থেকে 5.5 মণ আছে।
আর
আর এখনই তো অনেক উচ্চতা দেখতে পাচ্ছি,
এটা যদি কোনো দর্শক নেয় আমি 1,35,000 টাকা ফিক্স দাম, 8 কেজি দুধ পাবে।
8 কেজি দুধ আর প্লাস প্রেগনেন্ট,
8 কেজি দুধ দোয়া নেবে আমার, হ্যাঁ প্রেগনেন্ট, আমার বাসায় থেকে 8 কেজি দুধ দোয়া নেবে। যদি 1 কেজি কম হয় 8 কেজি লিটারে 30,000 টাকা কম নেবো আমি, 30,000 টাকা কম নেবো আমি।
লিটারে 30,000 টাকা করে কম নেবেন।
35 দিছি, যদি 1 কেজি কম হয় আমার গোর দাম 1,05,000 টাকা।
মাশাআল্লাহ, 1,35,000 টাকা এই গরুটা আমার দর্শক ভাই নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
মাশাআল্লাহ, চলেন পরবর্তী বাচ্চাগুলো দেখাই।
ওই যারটা আছে দেখাই।
মাশাআল্লাহ, সর্বশেষ শিয়ালের যে গরুটা নিয়েছেন, এটা কি জাতের গরু?
এইটা ফিজিয়ান গরু।
ফ্রিজিয়ান জাতের গরু।
হ্যাঁ, ফিজিয়ান জাতের।
মাশাআল্লাহ, এটাও তো দেখছি খুবই চমৎকার একটা কালেকশন করছেন। আর হচ্ছে খাওয়া দাওয়াতে একবার পরিপূর্ণ সুস্থ সবল আছে,
কোনো ডিস্টার্ব নাই, খাওয়া দাওয়া দেখতেছে, মানে দেখা দিব যে কি খায় না খায়, একেবারে গলায় কোনো কম্বল ঝুল না, একবারে মানে কি বলবো, একবার হাঁস গলা গরু, কোনো লাভই নাই।
একবার সরজমিনে প্রমাণ থাকবে। ওটা হাঁস গলা দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, কোনো তো লাভই নেই।
সরজমিনে তো দেখা যাচ্ছে যে কি আছে না আছে।
মাশাআল্লাহ, মাজা তো খুব চওড়া দেখতেছেন, মাজা হচ্ছে ঘাড়ের লেভেল স্টেট বাই স্টেট একই লেভেলে আছে।
হ্যাঁ, একবার মানে লেভেল কাট কয়।
মাশাআল্লাহ, ওই যে মাজা দেখছি খুব ভারী মাজা একবারে।
খুব ভারী মাজা, ভালো ভালো নিপুল ভালো, এই যে দেখা যাচ্ছে, এই যে চারটা নিপুল ভালো, এর একটু ক্যাটকোট আছে তো।
মাশাআল্লাহ, নিপিলের কি অবস্থা আছে? মাশাআল্লাহ, চারটা নিপিল একবার চার জায়গায় ছড়ানো ছিটানো আছে। মাশাআল্লাহ, তারপর দর্শকরা ভিডিও কলের মাধ্যমে বারবার দেখে শুনে তো নিতে পারবে।
হ্যাঁ, দেখিয়ে দিবে, হ্যাঁ অবশ্যই দেখিয়ে দেবে।
মাশাআল্লাহ, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স 14 মাস।
14 মাস।
হ্যাঁ
মাশাআল্লাহ, 14 মাসে তো অনেক গ্রোথ পাইছে দেখতে পাচ্ছি,
হ্যাঁ, রেডি আর কি, রেডি, একবারে রেডি।
একবার রেডি। মাশাআল্লাহ, এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, এটার দামটা কেমন থাকবে?
এটা 95,000 টাকা ফিক্স।
অনলি 95,000 টাকা ফিক্সড।
হ্যাঁ, অনলি 95,000 টাকা ফিক্স।
মাশাআল্লাহ, আমার দর্শক ভাইয়ের স্ক্রিনে যে নম্বর আছে, এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ।